বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel Rafia Rafi Education. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি তোমাদের অনার্স 2nd year রয়েছে তাদের জন্য। আগামী 2 জানুয়ারি 2025 তোমাদের এক্সাম অনার্স 2nd year. তো যারা পরীক্ষা দেবা তাদের জন্য এই মুহূর্তে হাজির হয়েছি আর্টিকেল সাজেশন উত্তর নিয়ে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Honours 2nd year English suggestion ও উত্তর পিডিএফটি মাত্র 200 টাকায় কিনতে 01850774959 হোয়াটসঅ্যাপ নম্বরে SMS দাও। 5 থেকে 7 দিন পড়াশোনা করে ইংরেজিতে 5 নম্বর নিশ্চিত করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের YouTube channel Rafia Rafi Education channel থেকে অনার্স 2nd year ইংরেজি সকল ভিডিও ফ্রি দেখতে নিচের কিউআর কোডটি স্ক্যান করো। ওকে, আর্টিকেল সাজেশন। তো article a an the shortcut. শূন্যস্থানের পরের শব্দটি যদি অপরিচিত হয়ে থাকে তাহলে সাধারণত এ এন বসে। তবে শব্দটি পরিচিত হয়ে গেলে যতবার শব্দটি শূন্যস্থানের পর পাওয়া যাবে ততবার দি বসবে। Example, once upon a time there lived a wood cutter. তো দেখো এখানে উড কাটার শব্দটা প্রথমবার পাইছি আমরা, এর আগে উড কাটার শব্দটা পাই নাই, তো সেই কারণে এই শব্দটা অপরিচিত ছিল, যার কারণে এখানে কি বসছে, এ বসছে। এখন পরবর্তী যদি এই উড কাটারটা আবার আসে তার মানে এটা পরিচিত হয়ে গেল। তো এই ক্ষেত্রে এই উড কাটার শব্দটা আরও যতবার পাওয়া ততবারই কি বসাবা, দি বসাবা। ওকে, অর্থাৎ এখন এটা দি হলো, দি উড কাটার হলো, এরপর যদি আবার উড কাটার পাওয়া তাহলে আবার দি বসবে, এরকম ভাবে, ঠিক আছে। ওকে, দেখো উড, উড শব্দটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। যেহেতু এটা আনকাউন্টেবল বা এটা গণনা করা যায় না, এটাকে আনকাউন্টেবল নাউন হিসেবে গণ্য করা হয়, এজন্য তার আগে কোনো আর্টিকেল বসে নাই। ফরেস্ট, ফরেস্ট শব্দটা কাউন্টেবল হওয়ার কারণে এর আগে কি বসছে, এ বসছে, এ ফরেস্ট। যেহেতু এই ফরেস্ট শব্দটা আমরা এই প্রথমবার পাইছি, প্রথমবার পাওয়ার কারণে এটা কি হয়েছে, এ হয়েছে, মানে এটা অপরিচিত ছিল এজন্য এ হয়েছে। এখানে দেখো যে ডিপ রিভার, ডিপ রিভার, তো এখানে ডিপটা কি, ডিপটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। ডিপ হচ্ছে কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের আগে কি বসে, এ অথবা এন বসে, যার কারণে এখানে এ হয়েছে। এখন দেখো ফরেস্ট শব্দটা আমরা একবার পাইছিলাম, একবার পাওয়ার পরে এটা আবার পাইছি, যার কারণে আবার কি হয়েছে, দি হয়েছে।
তো তোমাকে বুঝতে হবে যদি কোনো শব্দ অপরিচিত থাকে তাহলে সেক্ষেত্রে এ অথবা এন, আর শব্দটি যখন পরিচিত হয়ে যাবে সেটা যদি নাউন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই দি। এরপর আসি অফ বা পসেসিভ। অফ বা পসেসিভ থাকলে দি বসে, তবে শূন্যস্থানের পরের শব্দটি নাউন হতে হবে। শূন্যস্থানের পরের শব্দটি যদি অ্যাডজেক্টিভ হয় এক্ষেত্রে তাহলে এ অথবা এন বসে। অর্থাৎ অফ বা পসেসিভ থাকলে নর্মালি কি হবে? দি হবে। তবে শূন্যস্থানের পরে যে শব্দটা সেটা যদি নাউন না হয়ে তোমাকে অ্যাডজেক্টিভ দেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে তোমাকে কি বসাইতে হবে? এ অথবা এন বসাইতে হবে। যেমন এখানে দেখো যে পিপলের পরে কি আছে? অফ আছে, আর এরপর আবার পসেসিভ আছে আওয়ার, অর্থাৎ my, our, your, his, her, its, their, এইগুলা হচ্ছে কি পসেসিভ। তো এরকম অফ বা পসেসিভ থাকলে শূন্যস্থানের পরের শব্দটা যদি নাউন হয়, যে পিপল, পিপল শব্দটা কি একটা নাউন? নাউন মানে কি কোনো কিছু নাম বোঝাইলে ওটা নাউন। তো যেহেতু এটা একটা নাউনে আছে, যেহেতু আমরা অফ পাইছি বা পসেসিভ পাইছি, তাহলে তার আগে আমরা অবশ্যই দি বসাই দিতে পারবো। ঠিক আছে? এখন আমাদের একটা বিষয় বুঝতে হবে যে যদি শূন্যস্থানের পরের শব্দটি যদি ভাওয়েল সাউন্ড হয়ে থাকে, অর্থাৎ এ, ই, I, O, you দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই এন বসে। কনসোনেন্ট থাকলে কি বসে? এ বসে। যদি ওয়ান শব্দটা থাকে অথবা ইউ উচ্চারণ যদি ইউ হয় অথবা এইচ এর উচ্চারণ যদি হয়ের মতো হয়, তাহলে সেক্ষেত্রে কি বসে? এ বসে। ভেরি শব্দটা যদি পাও তাহলে তার আগে কি বসাবা? এ বসাবা, অর্থাৎ এ ভেরি। ঠিক আছে? অর্থাৎ ভেরি এর আগে এ হবে। এরপর দেখো যে শিক্ষাগত যোগ্যতা, যদি MA, SSC, HSC, FCPS, LLB এই সমস্ত শব্দগুলো থাকে তাহলে তার আগে তুমি এন বসায় দিবা। এরপর যদি থাকে শূন্যস্থানের পরে এস বা ইএস যুক্ত কোনো শব্দ আছে বা এসটি ইএসটি যুক্ত কোনো শব্দ আছে বা মস যুক্ত কোনো শব্দ আছে, তাহলে সেক্ষেত্রে তুমি নির্দ্বিধায় ওখানে দি বসায় দিবা। যেমন এখানে বেস্ট, বেস্টের মধ্যে কি আছে? এসটি আছে, যেই কারণে এখানে কি বসছে? দি বসছে। এখানে বয়েস, বয়েসের সাথে এস যুক্ত করা আছে, বয়ের সাথে এস যুক্ত থাকার কারণে তার আগে কি বসছে? দি বসছে। যদি সকলকে বোঝায় তাহলে সেই ক্ষেত্রে দি বসে। সকলকে বলতে কি, যেমন এখানে rose, rose is the finest of all flowers, অর্থাৎ গোলাপ সকল ফুলেদের মধ্যে সেরা। তো এখানে গোলাপ বলতে কি শুধু বাংলাদেশের গোলাপকে বোঝাচ্ছে নাকি পৃথিবীতে যত গোলাপ আছে সবই হচ্ছে ফুলেদের মধ্যে সেরা? অর্থাৎ পৃথিবীতে যত গোলাপ আছে সমস্ত গোলাপকে বোঝাচ্ছে। তো যেহেতু সকলকে বোঝাইতেছে, সবাইকে বোঝাইতেছে, তাহলে সেই ক্ষেত্রে কি বসে? দি বসে।
নির্দিষ্ট করে বোঝালে দি বসে। নির্দিষ্ট মানে কি, কোনো একটা ওয়ার্ড প্রথমে নির্দিষ্ট থাকে না, এটা অনির্দিষ্ট হিসেবে প্রথমে থাকে, এরপর যখন এটা নির্দিষ্ট বা পরিচিত হয়ে যায় তখন সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে দি হয়। On the way I meet a boy, on the way I meet a boy, এখানে যে ওয়েটা, রাস্তাটা, এই রাস্তাটা নির্দিষ্ট করে বোঝাইতেছে, যার কারণে এখানে কি হয়েছে, দি হয়েছে। পাবলিক পরীক্ষা, যদি কোনো পরীক্ষা পাবলিক পরীক্ষার নাম থাকে তাহলে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে দি হয়। অর্থাৎ কোনো শিক্ষাগত যোগ্যতার পরে যদি এক্সাম কথাটা উল্লেখ থাকে, শিক্ষাগত যোগ্যতার পরে যদি এক্সাম কথাটা উল্লেখ থাকে তাহলে সেক্ষেত্রে তোমাকে কি বসাইতে হবে, দি বসাইতে হবে। এরপরে বর্ণনামূলক দেশ, অর্থাৎ যে সমস্ত দেশের নাম হচ্ছে সংক্ষিপ্ত, এগুলাকে ভেঙে পড়া যায়, অর্থাৎ ইউএসএ, এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি হয়, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। এভাবে ইউকে, ইউএই এরকম যদি থাকে তাহলে তাদের আগে কি হয়, দি হয়। একক বস্তু, পৃথিবীতে যা একটাই, একটা মাত্র বস্তু আছে, এরকম বস্তু যদি হয় তাহলে সেটাকে বলা হয় একক বস্তু। যেমন পৃথিবী একটা গ্রহের মধ্যে, এবং এই পৃথিবীতে যে গ্রহ, এই গ্রহটা কি একটাই, পৃথিবীতে আর কোনো গ্রহ নাই, পৃথিবী একটাই, একটা গ্রহের মধ্যে আছে। তো এরকম একক কোনো বস্তু যদি বোঝায়, পৃথিবী, পৃথিবী কিন্তু একটাই, সেই ক্ষেত্রে কি হয়, এ হয়। The world is a planet, মানে পৃথিবী একটি গ্রহ। এই পৃথিবীর মধ্যে কি আর কি কোনো গ্রহ আছে? অবশ্যই নাই। তো এই জন্য এগুলো হচ্ছে একক বস্তু। যেমন সূর্য, পৃথিবী থেকে সূর্যকে দেখা যায়, এই একটাই গ্রহ। চাঁদ, চাঁদ কিন্তু একটা উপগ্রহ, অর্থাৎ গ্রহ উপগ্রহ বোঝাইলে সেক্ষেত্রে দিবস। নদ নদী, যদি কোনো নদীর নাম পাও তাহলে তার আগে কি বসায় দিবা, দি বসায় দিবা। তো এবার আসো আমরা একটা প্যাসেজ সমাধান করি। তো আর্টিকেলের জন্য তোমাকে একটা অবশ্যই প্যাসেজ দেওয়া হবে, সেই প্যাসেজটা প্রিভিয়াস বোর্ড কোশ্চেন থেকে কমন পড়তেও পারে, আবার নাও কমন পড়তে পারে। বাট আমি যে এতক্ষণ তোমাদের সাথে যে নিয়মগুলো আলোচনা করলাম, এই নিয়মগুলো যদি তোমার মাথার মধ্যে থাকে তাহলে অবশ্যই তুমি কিন্তু আর্টিকেল পরীক্ষায় 5-এ 5 নম্বর তুলে ফেলতে পারো। তো দেখো এখানে I meet street বয়, এখানে দেখো স্ট্রিট বয় এই শব্দটা, street boy in the railway station, এইখানে এই যে স্ট্রিট বয়, এই স্ট্রিট বয় কথাটা এর আগে আমরা পাই নাই, যেই কারণে এখানে আমরা অবশ্যই কি বসায় দিছি, এ বসায় দিছি। পরবর্তীতে দেখো এই যে বয় এখানে আছে, পরবর্তীতে আবার বয় পাওয়া গেছে, যেই কারণে এখানে কি বসাই দিতে হবে তোমার, দি। অর্থাৎ প্রথম ওয়ার্ডটা কি থাকে, অপরিচিত থাকে, এই ওয়ার্ডটা যখন পরিচিত হয়ে যায় মানে দ্বিতীয়বার আবার পাওয়া যায়, তখন সেই ক্ষেত্রে তোমাকে কি বসাইতে হবে, দি বসাইতে হবে।
ওকে, আচ্ছা, এরপর দেখো যে এখানে আছে I asked him where he came from, he did not reply, I gave him banana. তো এখানে দেখো ব্যানানা শব্দটা কিন্তু এতক্ষণ পর্যন্ত আমরা পাই নাই, ঠিক আছে, এবারই প্রথম পাইছি, যেই কারণে এখানে কি হয়েছে, এ হয়েছে। এরপর দেখো হি টুক ব্যানানা। এরপর দেখো যে ব্যানানা শব্দটা কিন্তু আবার পাওয়া গেছে, এবার কিন্তু এই ব্যানানাটা পরিচিত হয়ে গেছে, যেই কারণে এখানে তোমাকে কি বসাইতে হবে, দি বসাইতে হবে। তারপর this is not really an uncommon. তো এখানে আনকমন you এর উচ্চারণ কিন্তু ইউ হয় নাই, যেই কারণে এখানে এন বসাইতে হয়েছে। যদি ইউ এর উচ্চারণ ইউ হইতো তাহলে তোমাকে এ বসাইতে হইতো। ওকে, তো এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনায় তোমাদের আর্টিকেলের যে কনসেপ্ট সেটা তোমাদের ক্লিয়ার হয়েছে। ইনশাল্লাহ আগামীতে অন্য কোনো টপিক নিয়ে হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।